গত আঠারো সেপ্টেম্বর ভারতে বৈধভাবে থাকার সময় শেষ হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তার সব কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। তাহলে সাবেক প্রধানমন্ত্রী ভারতে থাকছেন কোনো মর্যাদায়? সেটি রাজনৈতিক আশ্রয়ে নাকি শরণার্থী হিসেবে তা নিয়ে নীরব ঢাকা দিল্লি। এমতাবস্থায় যুক্তরাষ্ট্রও ভারতের কাছে জানতে চেয়েছে কোনো উপায়ে তারা শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছে। এই পরিস্থিতিতে শেখ হাসিনা ভারত ছাড়তে পারেন বলে জানা গেছে। ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন। সে দিনেই সামরিক হেলিকপ্টারে করে ভারত পালাতে বাধ্য হন তিনি। এরপর থেকে ভারতেই অবস্থান করছেন সাবেক এই প্রধানমন্ত্রী। দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায়, এ নিয়ে নানা কৌতূহল ও গুঞ্জন রয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে, কোনো ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে, খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এই খবর ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে বলে জানা গেছে। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা ছোট বোন শেখ রেহানাকে নিয়ে বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তা আর প্রকাশ পায়নি। শেখ হাসিনার ভারতে অবস্থানের বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সংবাদ মাধ্যমকে বলেন, সময়ের মেয়াদটা ক্যালেন্ডার অনুযায়ী। এমন দৃষ্টান্ত অনেক আছে, সময়সীমা শেষ হওয়ার পরও অনেকেই অনেক দেশে থাকছেন। আমরা এখনও আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কিছু জানতে চাইনি। আইনজীবীদের ব্যাখ্যা, শেখ হাসিনাকে ভারতে স্বাগত জানানো হয় সরকারিভাবে। ঢাকার চোখে তিনি পালিয়ে গেছেন আর ভারতের বক্তব্য, সেখানে যাওয়ার ইচ্ছার কথা জানান শেখ হাসিনা। তাতে দিল্লিও রাজি হয়েছে। এসবই প্রমাণ করে সাবেক প্রধানমন্ত্রীকে অতিথি হিসেবেই দেখছে মোদী সরকার। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম সংবাদ মাধ্যমকে বলেন, বর্তমান প্রেক্ষাপটে শেখ হাসিনার পাসপোর্ট বাজেয়াপ্ত হয়েছে। এক্ষেত্রে ভারত তো তাকে দেশে ফেরত পাঠিয়ে দিত, কিন্তু তা না করে শেখ হাসিনাকে সেখানে রেখে দেওয়া হয়েছে, সেটাই প্রমাণ করে ভারত তাকে রাষ্ট্রীয় অতিথি মর্যাদা সেখানে দিয়েছে। পাসপোর্ট ছাড়া শেখ হাসিনার ভারত ছেড়ে অন্য দেশে যাওয়ার সুযোগ নেই। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যাসহ দেড়শোর বেশি মামলা হয়েছে সারা দেশে। বিচার শুরু হলে বন্দি বিনিময় চুক্তির আওতায় তাকে ফেরাতে চাইবে ঢাকা। ভারতের আইনজীবী একে অসম্ভব বললেও সম্ভব বলছেন দেশের আইনজীবীরা।